Hey guys, কেমন আছেন সবাই? তো অনেকদিন আসলে সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাক্টিভিটি নেই আমার। আম, গত প্রায় চার পাঁচ মাস বেশ আ মোটামুটি অনেক ট্রাভেলিং এর মধ্যে ছিলাম। বাসায় বোধহয় ছিলাম সব মিলিয়ে দুই সপ্তাহ হবে না। আ প্রথমে গিয়েছিলাম আ টেক্সাসে গিয়েছিলাম গত বছরের কবে নভেম্বরে। আ অফিসের আমার টিমের একটা অফসাইট ছিল সেখানে। তারপরে সেখানে আমার বোনের বাসা সেখানেই, তো সেখানে আ সপ্তাহখানেকের মতো ছিলাম। তারপরে ওয়েস্ট কোস্টে গেলাম, ক্যালিফোর্নিয়াতে, সান ফ্রান্সিসকো থেকে আরও উপরে, নাপার পরে ক্যালিস্টোগা একটা জায়গা আছে, খুবই সুন্দর। সেখানে আমাদের লিড সামিট ছিল, সেখানে ছিলাম সপ্তাহখানেকের মতো। তারপরে আ ক্যালিফোর্নিয়াতে থাকা হয়েছিল আরও আ এক সপ্তাহের মতো। তো তারপরে ফেরত আসি। ফেরত এসে আবার আসার পরে thanks giving ছিল, তো সেটা সেটা উপলক্ষে আমার ওয়াইফের ফ্যামিলি সুইজারল্যান্ডের সাউথে লোকার্নোতে আ সবাই একটা গেট টুগেদার মতো করেছিল, সেখানে গিয়েছিলাম। তো এই পুরো সময় কাজও করছিলাম। তো কাজ এবং পরিবার এই দুই মিলিয়ে আর কি খুব সুন্দর সময় কেটে গেছে, কিন্তু আ বেশ ব্যস্ত ছিলাম। আর তারপরে ফেরত আসলাম ফাইনালি বাসায়। ছিলাম বোধহয় সপ্তাহখানেকের একটু বেশি। তারপরে আবার আ হঠাৎ করে বাবা মাকে দেখতে ইচ্ছা হলো, তো কোনো প্ল্যান না করেই ফট করে দেশে চলে গেলাম। তো দেশে ছিলাম খুব অল্প সময়, তো আসলে কোনো প্ল্যান করে যাওয়া হয়নি। কাজেই বাবা মা ছাড়া আসলে কারোর সাথেই আ সেভাবে দেখা করাও হয় হয়ে ওঠেনি। আম, কিন্তু তারপরে যখন বাসা থেকে বের হয়েছি, কোথাও গিয়েছি, আ অনেক মানুষ আপনারা এসছেন, এসে হ্যালো বলেছেন, আ অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, আ সেলফি তুলেছেন and yeah I really appreciate that যে আপনারা এত মানে it's very for me it's very inspiring. আবার একটু গিলটি লাগে যে আমি আসলে একদমই সময় দিতে পারি না। বাট it's আমার কাছে it's it's still like আমি যতবারই দেশে যাই ততবারই I still get like bit surprised যে এত মানুষ আ রাস্তাঘাটে আমাকে চিনে, তারপরে এসে আ সুন্দর সুন্দর কথা বলে এবং অ্যাপ্রিশিয়েট করে what I've done. Uh, that's that's very like motivating and inspiring. Thank you so much, all of you, for that. Um, anyway, তো তারপরে আম, বছরের শেষে থাইল্যান্ডে গিয়েছিলাম নিউ ইয়ার্স এর জন্য। It was a very interesting experience. তো সেটা নিয়েই ভাবলাম আসলে একটা জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি যে আ আমি ছোট থেকে যখন বড় হই আমাদের দেশে, আ আমি আমরা আমরা সবাই এটাতে অভ্যস্ত যে মানুষের মধ্যে যে একটা রেগে যাওয়ার আ টেন্ডেন্সি আছে। আমরা দেখা যায় যে একটু মতের অমিল হলেই আ বা একটু কোনো কিছুতে না মিললেই দেখা যায় যে আমরা রেগে যাই, আম, খুব অ্যাগ্রেসিভ আচরণ করি, আ গালাগালি তো আছেই, উচ্চস্বরে কথা বলি, অনেক সময় মারপিট লেগে যায়, রাইট? তো আমি ভাবতাম যে এটা জীবনের একটা অংশ, এটা এরকমই খুব স্বাভাবিক একটা ব্যাপার।
আ তো তারপরে যখন বাইরে আসি, আ প্রথম এ যখন আমেরিকাতে গেলাম, তখন দেখলাম যে এটা একটু কম। ওখানে কিন্তু আছে, কিন্তু একটু কম। তো তখন মনে হলো যে আচ্ছা, হয়তো আমাদের দেশে এটা একটু এক্সেসিভ। কিন্তু তারপরে যখন সুইজারল্যান্ডে আসি, আমি প্রায় কত এখন কত সতেরো বছর ধরে এখানে আছি। এই জিনিসটা একদমই নেই। মানে এতটাই নেই যে মানে ইট it really like মানে সারপ্রাইজড মি প্রথম দিকে যে এটা কিভাবে সম্ভব? আমি ভাবতাম যে হয়তো আমি এখনো দেখি নাই, সামনে দেখব। কিন্তু দেখতে, দেখতে এত বছর কেটে গেছে, অ্যা কোথাও দেখি না এবং এটা খুবই মানে অদ্ভুত একটা জিনিস। যতবারই আমি দেশে যাই ততবারই মানে প্রতিবার আমাকে অবাক করে। কারণ হয়তো দেখা যায় যে বছরে এক বার দুই বার দেশে যাই। তো পুরো বছর যখন দেখি না জিনিসটা, তো হঠাৎ করে যখন দেশে গিয়ে দেখি তখন কি ব্যাপার, এরকম কেন? মানুষজন এত সহজে রেগে যাচ্ছে, এত সহজে মানে খারাপ ব্যবহার করছে মানুষজনের সাথে। আমার সাথে না, মানে বাকিদের মধ্যে। আমার সাথে কেউ খারাপ ব্যবহার করে নাই। হ্যাঁ, Thank you for that. It's really pleasant actually যে সবাই আ এত ভালো ব্যবহার করেছে। আম- সবসময়। তো I really appreciate that. কিন্তু আমি যখন দেখি মানে আপনি যখন বাইরে কোথাও যাবেন, এমনকি একটা রেস্টুরেন্টেও ধরেন বসে আছি, তখন দেখছি যে আরেকজন হয়তো একটা খাবার অর্ডার দিয়েছে, জিনিসটা ঠিকমতো আসেনি, খুব খারাপ ব্যবহার করছে। এ- ভালো, ভালো রেস্টুরেন্টে, right? I am not talking about like আপনার ওই রাস্তার পাশের রেস্টুরেন্ট। মানে ভালো, ভালো আপনি আ রেস্টুরেন্টে যাবেন, সেখানেও দেখা যাচ্ছে যে মানুষের আচার-আচরণ আ মাঝে, মাঝে খুব খারাপ হয়ে যায়। আর এয়ারপোর্টে বা অন্যান্য জায়গায় তো কথাই নেই, তাই না? তো এই জিনিসটা আসলে আ আমাকে খুব অবাক করে। অবাক করে এবং কিছুটা মানে খারাপও লাগে যে এরকম কেন? তো তারপরে আসলে নিজেকে নিজে বুঝাই যে আসলে এটা হয়তো আমাদের দেশের সাথে মানে আ ইউরোপ, আমেরিকা, আ ইউরোপের সব দেশের কথা কিন্তু আমি বলছি না। আমি কিন্তু স- বিশেষ করে সুইজারল্যান্ডের কথা বলছি কারণ আমি অন্যান্য দেশে গিয়েছি। সেখানে আসলে এত আ মানুষের ব্যবহার যে মানে এই পরিমাণ ভালো এটা না। কিন্তু আমাদের দেশে জিনিসটা আসলে একটু আ কি বলবো? একটু দুঃখজনক রকম খারাপ বলতে হবে। আম- আমি এখন আবার যদি আমাদের সাবকন্টিনেন্টের কথা বলি, আমার মনে হয় যে পুরো সাবকন্টিনেন্টের ব্যাপারটা অনেকটা এরকম। কাজেই এখন আবার এই পাশের দেশের সাথে কম্পেয়ার করে লাভ নেই। দেখুন, ব্যাপার হচ্ছে যে আপনি <chuckles> যদি ভালো হতে চান তাহলে ভালো কোথায় আছে সেদিকে দেখে তারপরে তাদের সাথে তুলনা করার চেষ্টা করবেন। আপনি আপনার চেয়েও খারাপ আছে কিনা সেই তুলনা করে কিন্তু আপনি ভালো হতে পারবেন না, তাই না? আমি যদি আরেকজনকে দেখাই যে, "ও দেখো ও আরো খারাপ, তো আমি ভালো হয়ে গেলাম।" এটা কিন্তু হয় না এভাবে। আ তো ওই, ওই চিন্তা <chuckles> করার দরকার নেই। আ কিন্তু তো আমি তখন ভাবলাম যে হয়তো জিনিসটা হয়তো যে আমাদের দেশের যে আ মানুষের শিক্ষাগত যোগ্যতা বা মানুষের যে এভারেজ যে ইনকাম, তো এইসব মিলিয়ে হয়তো মা বেশিরভাগ মানুষ দরিদ্র। তো এই কারণে হয়তো এই জিনিসটা হয়। তো এরকম একটা নিজেকে নিজে বুঝিয়ে যে না ঠিক আছে, It makes sense. কিন্তু এবার আসলে আমি থাইল্যান্ডে গিয়ে খুব অবাক হয়ে গেছি এই কারণে যে ওখানে কিন্তু আমি কিন্তু এক জায়গায় ছিলাম তা না। আমি দুই সপ্তাহ ছিলাম। বিভিন্ন জায়গায় অ্যা ছিলাম, ফুকেটে ছিলাম, ব্যাংককে ছিলাম, আ ফিফি আইল্যান্ডে, অনেকগুলো আইল্যান্ডে ছিলাম। তো আ বা গিয়েছিলাম। তো সব জায়গাতেই মানে আপনি এ- এবং যারা যা বেশিরভাগ মানুষ ওখানে যে খুব ধনী তা কিন্তু না। মানে বিশেষ করে যারা হচ্ছে সেখানে কাজ করছে। আম- আপনি যে হয়তো আ হোটেলে কাজ করছে, রেস্টুরেন্টে কাজ করছে, টুকটুক চালাচ্ছে বা যে হয়তো লাগেজ টেনে নিয়ে গেল আ হোটেলে, আ যে হয়তো যে বোটে গেলাম সে বোট চালাচ্ছে। প্রত্যেকটা মানুষ ব্যবহার এত ভালো, শুধু যে আমার সাথে তা না। অবশ্যই আমার সাথে ভালো ব্যবহার করবে বা টুরিস্টদের সাথে ভালো ব্যবহার করবে সেটা আমি বুঝি। কিন্তু নিজেদের মধ্যেও তাদের ব্যবহার এত ভালো এবং তারা সারাক্ষণ খুব খুশি। You know like that's the thing that surprised me the most. তারা সারাক্ষণ খুব আনন্দ ফুর্তি করছে, নিজেদের মধ্যে হাসা হাসি ঠাট্টা এগুলো করছে। কখনো আমি দেখলাম না পুরো দুই সপ্তাহে not a single, not a single time যে তারা নিজেদের মধ্যে ঝগড়া করছে বা আ কোন রকমের উচ্চস্বরে কথা বলছে বা মানে কোন ধরনের অ্যাগ্রেসিভ আচরণ আমি দেখিনি। এবং এই জিনিসটা আমাকে আসলে খুবই অবাক করেছে একদিক থেকে। আরেক দিক থেকে আ কিছুটা ভাবিয়ে তুলেছে যে তার মানে আমি এতদিন নিজেকে যেটা বোঝাতাম যে আমাদের দেশে এটা হয় কারণ হচ্ছে যে আমরা হয়তো অ্যা শিক্ষাগত দিক থেকে একটু পিছিয়ে বা এরকম কোন একটা কারণ হবে। কিন্তু সেটা কিন্তু আসলে সত্যি না। একটা সেকেন্ড, গাড়ি যাচ্ছে। সেটা কিন্তু আসলে সত্যি না। কারণ হচ্ছে যে আ সেখানে যে মানুষদের কথা আমি বললাম এরা কিন্তু মোটেই সেরকম কোনো শিক্ষিত মানুষ না। আ এবং এদের যে আয় রোজগার যে উম- বাংলাদেশে এভারেজ মানুষের চেয়ে অনেক বেশি। আমি সবার কথা বলছি না। আমি যে মানুষদের কথা বলছি তাদের আয় রোজগার যে খুব অনেক বেশি তাও কিন্তু না। তারাও হয়তো এই যে আ দৈনিক যে আয় হয় সেই দিয়েই আ আ জীবন চালায়। তো তাহলে তাদের আচরণ যদি এত ভালো হতে পারে, তাহলে আমাদের আচরণ কেন আরেকটু ভালো হতে পারবে না? তো এই, এই জিনিসটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। কারণ হয় কি আমাদের দেশের অনেক মানুষ হয়তো আমরা ইন্টারনেটে এটা সেটা ভিডিও দেখি। কিন্তু আসলে আ- আপনি যখন একটা দেশে নিজে যাবেন বা কোথাও একটা জায়গায় নিজে যাবেন, সেখানে যে আপনি এক্সপেরিয়েন্স করবেন সেটা কিন্তু ওই ভিডিও দিয়ে আসলে বোঝা যায় না। কারণ হচ্ছে যে ভিডিওতে হচ্ছে আপনাকে নির্দিষ্ট একটা অংশ দেখানো হবে। তার বাইরে কি হচ্ছে সেগুলো আপনি কিছুই দেখতে পাবেন না। তো আর আমাদের দেশের আ বহু মানুষ আছে যারা আসলে কিন্তু ওভাবে দেশের বাইরে, দেশের গণ্ডির বাইরে সেভাবে তাদের যাওয়ার সুযোগ হয় না। তো সেইজন্য ভাবলাম তো সেই- সেইজন্য ভাবলাম যে আপনাদের সাথে আ- আমি যেটা আ যে জিনিসটা দেখলাম এবং উপলব্ধি করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আ কারণ হচ্ছে আম- যদি আপনি ধারণা আপনার যদি ধারণা হয় যে না, না এটা পরিবর্তন সম্ভব না। আ সূর্য যেমন পূর্ব দিকে ওঠে পশ্চিমে অস্ত যায় এরকম একটা বাস্তবতা এটা আমাদের দেশের মানুষ রেগে যাবে, অভদ্র ব্যবহার করবে। আ মতের অমিল হলেই মারামারি কাটাকাটি এগুলো করবে। এটা আসলে পরিবর্তন সম্ভব না। তাহলে কিন্তু আসলে কখনোই পরিবর্তন হবে না। কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে আমি নিজে দেখে এসে আপনাদেরকে বলছি যে এটা আসলে সম্ভব। এটা সম্ভব হওয়ার জন্য যা, যা প্রয়োজন আমাদের দেশের মানুষের সেগুলো আছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে এটা সম্ভব হওয়ার জন্য কিছুই প্রয়োজন নেই। <chuckles> আ আপনি একটা ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করবেন তার জন্য আসলে কি লাগে? কিছুই লাগে না। তাই না? আপনার শুধু নিজের, নিজের একটা বিশ্বাস থাকতে হবে যে না এটা আমি করতে পারব এবং এটা করাটা ভালো। এ- এ- এর বাইরে তো আর কিছু প্রয়োজন হয় বলে আমার মনে হয় না। তো তার বিপরীতে যদি সে আপনার সাথে ভালো ব্যবহার নাও করে, তার জন্য তো আপনার খারাপ ব্যবহার করার প্রয়োজন নেই, তাই না? আ এনিওয়ে, তো এই জিনিসটা আসলে একটু ভেবে দেখবেন। আমি আসলে ওই ধর্মের ব্যাপারে তো গেলামই না, কারণ আমি যদি ধর্মের কথা চিন্তা করেন তাহলে তো মানে প্রশ্নই আসে না। কারণ আমাদের ধর্মে কিন্তু খারাপ ব্যবহার করা, গালাগালি করা, এ মারামারি কাটাকাটি এগুলো স- সব কিন্তু একদম মানে পাপ। তাই না? মানে এ- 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 এটা তো একদম মানে কোনো প্রশ্নই নাই এ বিষয়ে যে আপনি আরেকজন মানুষকে গালি দিবেন এটা একটা ভালো জিনিস না, অবশ্যই না। তাই না? তো সেদিক থেকে তো গেলই। আর আপনি যদি চিন্তা করেন এটার অনেক খারাপ দিক আছে, সেটা হচ্ছে যে আপনার যখন আপনি আরেকজনের সাথে খারাপ ব্যবহার করবেন তার সাথে কিন্তু আপনার একটা দূরত্ব তৈরি হবে। আপনার পরিবারের একজন মানুষের সাথে আপনি যখন এটা করবেন আপনার পরিবারের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। আ নানান সমস্যা আছে, তাই না? সে তো সাফার করলো করলোই, আপনি কিন্তু সাফার করবেন, তাই না? এরকম কিন্তু আমার মনে হয় যে একমাত্র <chuckles> সাইকোপ্যাথ ছাড়া কেউ যে আরেকজনের সাথে গালাগালি করে বা মারামারি করে তারপরে নিজে খুব তার ভালো লাগছে যে দিছি দশটা মানুষকে আজকে গালি দিছি, আ কত ভালো। এ- এটা কিন্তু সাইকোপ্যাথ ছাড়া কারো কিন্তু এরকম হওয়ার কথা না। আমি সিউর যে যারা এটা করে তাদেরও কিন্তু খারাপ লাগে, তাই না? অনুশোচনা হয়। তো যদি তাই হয় তাহলে সেই জিনিসটাও তো একটা ব্যাড এক্সপেরিয়েন্স, তাই না? তো ওভারঅল আপনার নিজেরও উপকার হবে যদি আপনি আরেকজন মানুষের সাথে ভালো ব্যবহার করেন এবং সেই মানুষটাও কিন্তু একটা ভালো এক্সপেরিয়েন্স হবে, তারও কিন্তু উপকার হবে, তাই না? ওভারঅল সামগ্রিকভাবে সবারই কিন্তু একটা উইন-উইন সিচুয়েশন এটা। সবার জন্যই ভালো হবে। তো আ এনিওয়ে একটু চিন্তা করে দেখবেন এবং আরেকটা খুব দারুণ জিনিস হচ্ছে যে এই পরিবর্তনটা আনার জন্য কিন্তু আপনার আর কারো উপর নির্ভর করার প্রয়োজন হয় না, তাই না? আপনি যে নিজে যদি পরিবর্তনটা করেন তাহলে কিন্তু আপনার আপনি জিতে যাচ্ছেন। আরেকজন করলো কি করলো না তাতে আপনার কোনো লস নাই। আর আর যদি সবাই অপেক্ষা করে যে না বাকিরা আগে করুক তারপর আমি করব, তাহলে কিন্তু আসলে কেউই করবে না। কারণ সবাই অপেক্ষা করতে থাকবে, একটা সাইকেল তৈরি হয়ে যাবে যে কেউ করে না আমি কেন করব? তো আপনি শুরু করুন, আপনার চারপাশে দু একজন আছেন তাদেরকে কনভিন্স করুন। আ আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন করবেন এটা তখন আপনাকে দেখে হয়তো আরেকজন ইন্সপায়ার্ড হবে যে না আসলে এই মানুষটাকে দেখি এ কখনো রেগে যায় না, কখনো খারাপ ব্যবহার করে না কারো সাথে, কত সুন্দর একটা ব্যাপার, আ- আমিও এটা চেষ্টা করি। তো হয়তো দেখবেন যে আপনার মাধ্যমে আরও, আরও কিছু মানুষ হয়তো আ ইন্সপায়ার্ড হয়ে করা শুরু করবে। আ- আমি চেষ্টা করি আ- আমি আ যখনই যে অবস্থাতেই হোক না কেন আমি কখনো জীবনে কাউকে গালাগালি করিনি, কাউকে একটা গালি দিইনি। মানে এটা আমি মজা করে বলি যে এটা হচ্ছে আমার একটা সুপার পাওয়ার। আ অন্য কোনো সুপার পাওয়ার হওয়া তো আসলে কঠিন। তো এটা একটা সুপার পাওয়ার যে যতই রেগে যাই না কেন আমার মুখ থেকে কেউ গালি বের করতে পারবেন না, কাউকে গালাগালি আমি করিনি। তো এই, এই জিনিসটা আ আমাদের দেশে যদি আমরা আরও একটু বেশি করতে পারি আমার মনে হয় যে আমরা সবাই আরও ভালো থাকবো, সামগ্রিকভাবে সবারই উপকার হবে। তো একটু চেষ্টা করবেন আর সবাইকে আ জানি না আ কি করার আছে আসলে, আর বলা ছাড়া তো আসলে কিছু করার নেই, তাই না? আপনি বলে, বলে তারপরে হয়তো মানুষের মধ্যে যদি সেই আ ইচ্ছাটা জাগ্রত করতে পারেন তাহলে সবার উপকার হবে। আচ্ছা, তো আ- আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। বাই।